আমরা কেন ভিডিও তৈরি করি? আমরা ভিডিও তৈরি করি দর্শকের দেখার জন্য, দর্শকের কাছে গ্রহণযোগ্য করার জন্য বা তাদের পছন্দ পাওয়ার জন্য। এবং দর্শক কেন ভিডিও দেখেন? তার ভালো লাগার জন্য, সহজ ভাষায় বলতে গেলে। আর যদি একটু ভেতরে যে ভাবার চেষ্টা করি, সেটা হচ্ছে সে ওটার ভেতরে কিছু একটা খোঁজেন, হয় ইনফরমেশন খুঁজছেন অথবা বিনোদন খুঁজছেন, বিভিন্ন রকম নামে বিভিন্ন রকমভাবে আমরা বলতে পারি। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা একটু ডেপথে যে ভাবতে হবে, মাথা ঠান্ডা করে ভাবতে হবে। তাহলে আপনার অনেক দামি ক্যামেরার প্রয়োজন নাই, আপনার অনেক কিছুর প্রয়োজন নাই, কিন্তু সস্তা একটা জিনিস থেকে আপনি খুব ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবেন। শর্টস, ভিডিও শর্ট, অনেক ধরনের শর্ট হয়, আমরা আলোচনা করছি, আরও করব, অনেক ধরনের শর্ট নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি শর্ট হচ্ছে মাস্টার শট বা এস্টাবলিশমেন্ট শট। তো এই এস্টাবলিশমেন্ট শট মূলত এভাবে নাম দেওয়ার কারণ কি, আর এই শট কেন নিতে হবে, এই নাম কেন দিয়েছে, কারণ আছে। এই একটা শটের মাধ্যমেই আপনি আপনার দর্শককে আপনার প্রোডাকশনের ভেতরে মনোনিবেশ করাতে পারবেন। মানে এই প্রোডাকশনের ভেতরে সে মনোযোগ দেবেনই এই একটা শট দিয়ে। সাধারণত এস্টাবলিশমেন্ট শট বা মাস্টার শটকে প্রথমেই দেয়া হয়, মানে ভিডিওর শুরুতে দেয়া হয়। এতেই ওই দর্শক ওই শটটার দিকে তাকিয়েই বুঝতে পারে শটটার কোয়ালিটি কী হইতে পারে, এই ভিডিওটার গল্প কী হইতে পারে, এটার মেকার কতখানি জানে, এটা মানুষের মাথায় ঢুকে যাবে এবং সে ওই এস্টাবলিশমেন্ট শট দেখেই ভালো করে আরাম করে বসবে, ভিডিওটা আমি দেখতে চাই। যখন আপনি দেখবেন কোনো শটের ভেতরে চারটা প্রশ্নের উত্তর আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আপনি মিলাবেন এবং আপনার শটটি মাস্টার শট হবে। প্রশ্ন চারটা কী কী? সময়, স্থান, ঘটনা, পাত্র। আমার এই শটটা দেখেন, এই শটটার ভেতরে এই চারটা প্রশ্নেরই উত্তর আছে। সময় সন্ধ্যাবেলা, সূর্য অস্ত যাচ্ছে বোঝা যাচ্ছে। স্থান নদীর পার, পরিষ্কার বোঝা যাচ্ছে এটা একটা নদী। পাত্র মাঝি, মানে সাবজেক্ট, চরিত্র কে, মাঝি, চলে যাচ্ছে। ঘটনা মানে ঘটনাটা কি, সে বাড়ি ফিরছে বা নৌকা নিয়ে চলে যাচ্ছে। এই শটটাতে এই চারটা প্রশ্নের উত্তরই একজন দর্শক পাবে এবং এই জন্য এই শটটা অনেক বেশি কমিউনিকেটেড। যে ভিডিওটা বানিয়েছে তাকে বলে দিতে হবে না, কিন্তু দর্শক ঠিকই এই প্রশ্নগুলোর উত্তর পাবে এবং তার সাথে এই ভিডিওটার একটা ব্যাপক কমিউনিকেশন হইল এবং তার জন্যই সেই ভিডিওটা দেখবে এবং এটার সম্পর্কে তার একটা আইডিয়া তৈরি হবে যে এই মেকার অনেক কোয়ালিটি মেকার। এই জন্যই মাস্টার শটকে প্রথমে দেওয়া হয় এবং এই জন্যই মাস্টার শটকে এস্টাবলিশমেন্ট শটও বলা হয়। এখন ঘটনা হচ্ছে এই ভিডিওটাকেই আমরা যদি একটু চেঞ্জ করি, মানে ঘটনাটা এই ভিডিওটার ভেতরেই ঘটনাটা চেঞ্জ হয়ে যাবে। এখনকার শটটা দেখেন, এই শটটার ভেতরে কিন্তু মাঝি নাই, নৌকা নাই, এটার ভেতরে আছে কি, এটার ভেতরে আছে কিছু নোংরা, একটা স্যান্ডেল পরে আছে নদীতে, আরও কিছু নোংরা জিনিস পড়ে আছে নদীতে, যেটা থাকা উচিত না। এটা একটা মেসেজ ক্রিয়েট করলো এই ভিডিওটার মাধ্যমে দর্শকের কাছে যে এই নদীটা ময়লা নদী, এই নদীটার পানি পরিষ্কার না, এটার ভেতরে নোংরা ভাসছে।
অতএব দুইটা ছবি দেখেন, একটা ছবি যখন আপনি দেখবেন আপনার মনে হবে এই নদীর পাড়ে যে আমি দাঁড়াই, এই নদীতে আমার ভালো লাগবে, নৌকা চলে যাচ্ছে, দেখতে ভালো লাগবে। আবার পরের শটটা যখন আপনি দেখবেন তখন আপনার মনে হবে এই নদীর কাছে যে আমার আসলে লাভ নাই, এই পানিতে আমি নামতে পারবো না, কারণ এই পানিতে ময়লা আছে। এটাই হচ্ছে গিয়ে শটটার ভেতরে ঘটনার ডিফারেন্স। দুইটা ঘটনা পরিবর্তন হয়ে গেল জাস্ট একই সময়ে একই জায়গাতে। সো আপনারা যখন কোনো শট নিতে যাবেন তখন সেই শটগুলোর ব্যাখ্যা ভাবার চেষ্টা করবেন, এটা খুবই জরুরি। আমরা অনেক সময় অনেক ধরনের শট নিয়ে নেই, মোবাইলে নিচ্ছি, ক্যামেরায় নিচ্ছি, বিভিন্ন রকমভাবে নিচ্ছি, কিন্তু তার কোনো মিনিং নাই, মিনিংলেস সব শটস। বাট আমরা যদি ওই শটগুলোর ভিতরে মিনিং নিয়ে আসতে পারি তাহলে আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও কথা বলবে। আপনার ভয়েস ওভার দেওয়ার দরকার নাই, মিউজিক দেওয়ার দরকার নাই, ভিডিওগুলো কথা বলবে। মানুষ ফটোগ্রাফি কেন দেখে? ফটোগ্রাফির ভিতরে কোনো ভয়েস ওভারও থাকে না, কিছু লেখাও থাকে না, কিন্তু তারপরও মানুষ তাকিয়ে থাকে। কেন থাকে? ওই ফটোগ্রাফিগুলোর ভেতরে এইরকম মেসেজগুলো থাকে যেগুলো খুব ক্লিয়ার কাট, মানুষ বুঝতে পারে, তার ভালো লাগে। আমরা যদি এই শটটা দেখি, এই শটটা দেখেন, মাস্টার শটের সবগুলো প্রশ্নের উত্তর দেয় না। এখানে সন্ধ্যা বোঝা যাচ্ছে, সূর্য বোঝা যাচ্ছে, নদীর পাড়ও বোঝা যাচ্ছে, কিন্তু এখানে কোনো ঘটনা নাই, গল্প নাই। এটা একটা ভালো একটা ফ্রেম, এটা দেখতে ভালো লাগে, এটার ভিতরে কম্পোজিশনের খেলা আছে, বাট এটার ভিতরে কোনো গল্প নাই, স্টোরি নাই। ফটোগ্রাফি হিসাবে এই শটটা ঠিক আছে, মোটামুটি চলে, কিন্তু ভিডিওগ্রাফি হিসাবে বা সিনেমাটোগ্রাফি হিসেবে এই শটটা ঠিক নাই। এটার মধ্যে গল্প নাই, এটার ভিতরে অ্যাক্টিভিটি নেই। এটা দেখে মানুষ খুব বেশি সময় ধরে রাখতে পারবে না নিজেকে, 2 সেকেন্ড দেখার পরেই চোখটা সরিয়ে ফেলবে। কারণ হচ্ছে এটার ভেতরে সে ওই জিনিসটা পাচ্ছে না যে জিনিসটা সে চাচ্ছে, বা আগের শট দুটোর ভেতরে সেই জিনিসটা ছিল। এই শটটা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, এটাও একটা বিশাল শট, এটার ভেতরে অনেক কিছু রয়েছে, কিন্তু এই শটটার একটাই সমস্যা, এটার ভেতরে ঘটনা নাই, যার কারণে এই শটটা মাস্টার শট না, এই শটটা এস্টাবলিশমেন্ট শট না, এটা সাধারণ একটা লং শট। মাস্টার শট কি শুধুমাত্র লং শটের মতোই হবে? অনেক বড় হবে, অনেক বড় একটা এলাকা দেখা যাবে, নদী দেখতে হবে, এরকম বিষয়টা আসলে তা না। আমরা ক্লোজ শটের ভিতরে ওই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে পারি এবং সেই উত্তরগুলো পেতে পারি। যেমন ধরুন এখন আমরা যে শটটা দেখতে পাচ্ছি, এই ভদ্রলোক গ্রামে ক্ষেতের ভেতরে বসে কাজ করছে, কৃষি কাজ করছে, এবং দেখেন এখানে কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর আছে। সূর্যের আলো দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা দুপুরের বেলা, স্থান দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা একটা গ্রামের কৃষকের মাঠ, মানে কৃষি মাঠ, এবং লোকটাকে সেটাও বোঝা যাচ্ছে ইনি একজন কৃষক এবং সে কাজ করছে কি, তিনি ধান কাটছে, পাকা ধান কাটছে, সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। মানে এখানে চারটা প্রশ্নেরই উত্তর আছে এবং এটা একটা ক্লোজ শট, এটা কিন্তু বিশাল কোনো শট না, এটা কোনো লং শট না, কিন্তু এটা এস্টাবলিশমেন্ট শট। এটা দিয়ে আপনি শুরু করতে পারবেন, কারণ এটার ভিতরে সেই সবগুলো বিষয় আছে। আপনার একজন দর্শক যদি এই ভিডিওটার দিকে তাকায়, তার এটা দেখতে ভালো লাগবে, সে কিছুক্ষণ সময় এই ভিডিওটার দিকে তাকাবেন এবং এটাই সময় ব্যয় করবেন। সো এই জাতীয় বিষয়গুলো আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার প্রতিটা শটের ভিতরে আপনি এরকম কি অ্যাক্টিভিটি রাখলেন। প্রতিটা শটকে আপনার এস্টাবলিশমেন্ট শট বা মাস্টার শট করতে হবে বিষয়টা তা না, কিন্তু প্রত্যেকটা শটের ভেতরে দেখার কি আছে এই জিনিসটা আপনাদের আরও ভালোভাবে অবজার্ভ করতে হবে। আমরা এই শটটা নিয়ে এখন আবার একটু অ্যানালাইসিস করি। এই শটটার ভেতরে কি কি রয়েছে? এই শটটার ভেতরে আলো পরিষ্কার বোঝাই যাচ্ছে এটা একটা বিকেলের আলো, কারণ এখানে কিন্তু কিছু গাছের ছায়া আছে। দুপুরবেলায় কিন্তু আপনি গাছের ছায়া তেমন একটা পাবেন না, কারণ সে সময় সূর্য থাকে একেবারে উপরে। কিন্তু এই সময়টাতে ছায়াটা অনেক লম্বা হয়। একটা গাছ এই পাশে যদি থাকে তার ছায়াটা অনেক দূর পর্যন্ত আসবে। তো এইখানে বোঝাই যাচ্ছে যে এই শটটা বিকেলের দিকে নেয়া। আচ্ছা, তো সময় স্টাবলিশ হইল। দ্বিতীয় হচ্ছে পাত্রকে, মানে কে, মানুষটা কে বা মূল বিষয়টা কি, সাবজেক্টটা কি। এখানে ওই কৃষক ছেলেটা হচ্ছে বিষয়, ওকে পরিষ্কার বোঝাই যাচ্ছে সে দাঁড়িয়ে আছে। অ্যাক্টিভিটি কি, গরুতে ঘাস খাচ্ছে, তিনি খাওয়াচ্ছেন। অতএব এখানে ক্রিয়া মানে কাজটা পুরো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এবং স্থানটা হচ্ছে ক্ষেতের ভেতরে, মানে আবার সেই কৃষকের কাজ, গ্রামীণ একটা দৃশ্য, সেই জিনিসটা এখানে ফুটে উঠেছে। সো এখানেও কিন্তু আমরা এস্টাবলিশমেন্ট শটের প্রত্যেকটা ব্যাখ্যা মিলিয়ে দিলাম। তো আমিও আশা করব আপনারা যখনই ভিডিও করবেন অন্ততপক্ষে এস্টাবলিশমেন্টটাকে শুরুতে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এস্টাবলিশমেন্টে দর্শক মনোনিবেশ করার সুযোগ পায়। দর্শক আপনার ভিডিওতে মনোনিবেশ করবে কি করবে না সেই সিদ্ধান্তটা ওই এস্টাবলিশমেন্ট শটেই হয়। অতএব আপনারা শটগুলো খেয়াল করবেন, এস্টাবলিশমেন্টটা মানে শুরুর শটটাকে আপনারা খুব গুরুত্ব সহকারে নেবেন। শুরুর শটে এস্টাবলিশমেন্টের সবগুলো প্রশ্নের উত্তর থাকতে হবে, তাই বলে এই না যে সবচেয়ে বড় শটটা, লং শটটাই আপনার এস্টাবলিশমেন্ট শট। যে কোনো শটের ভেতরেই এস্টাবলিশমেন্ট শটের প্রত্যেকটা প্রশ্নের উত্তর থাকতে পারে। অতএব ওভাবে খেয়াল করুন, ওভাবে শ্যুট করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ Clickntech.com এর সাথে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আমার এই ভিডিওতে আপনি যদি সামান্য পরিমাণও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।